আসসালামু আলাইকুম এভরিওয়ান। যাদের ঘরে কাপড় ঝোলানোর জায়গা কম তাদের জন্য নিয়ে এসেছি একটা অ্যামেজিং প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডোর হ্যাঙ্গার রয়েছে, যেটি থাকবে কিন্তু একদম উনিশটি হুকের। বুঝতে পারছেন, একদম উনিশটি হুকের আপনারা এখানে কিন্তু একটা হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, যেটা থাকবে একদম রট আয়রনের, এবং এটা আপনারা ডোর টু ডোর কিন্তু চেঞ্জ করতে পারছেন, that is adjust করে নিতে পারছেন। কিভাবে? এখানে কিন্তু দুইটা অ্যাডজাস্টেবল হুক দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু এভাবে ডোরের সাথে আপনারা ইনস্টল করে নিতে পারছেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে ডাবল লেয়ার করে কিন্তু এখানে হুকগুলো দেওয়া রয়েছে। সো চাইলে আপনারা যে কোনো কাপড় কিন্তু এখানে এভাবে হ্যাং করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভারী জ্যাকেটও এখানে হ্যাং করে রেখেছি, কোনো রকম কিন্তু এই জিনিসটা বাঁকিয়ে যাচ্ছে না, অথবা কোনো রকম কিন্তু হচ্ছে এটার ভেতরে কোনো চেঞ্জেস আসছে না, একদম স্টেবল কিন্তু এটা থাকবে। অ্যান্ড আপনারা যেখানে মন চায় জিনিসটা কিন্তু ইনস্টল করে নিতে পারছেন, চাইলে দরজায় অথবা চাইলে কিন্তু আপনাদের জানালার গ্রিলেও এটাকে ইনস্টল করতে পারছেন। অ্যান্ড এটার ভেতরে কিন্তু থাকবে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং থাকবে কিন্তু হিট দিয়ে কালার করা, সো কোনো রকম কিন্তু মরিচা পড়বে না, সো কাপড় নষ্ট হওয়ারও কোনো চান্সেস কিন্তু থাকবে না। অ্যান্ড আপনার কাপড়ও থাকবে কিন্তু একদম গোছানো। অ্যান্ড এটার প্রাইসটা থাকছে খুবই রিজনেবল।